Hindu পুরাণে ভগবান বিষ্ণুর দশ অবতারের তৃতীয় রূপ হল বরাহ অবতার। এই অবতারের মূল উদ্দেশ্য ছিল পৃথিবীকে রাক্ষস হিরণ্যাক্ষের কবল থেকে উদ্ধার করা এবং বৈদিক ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করা। বরাহ পুরাণ, ভাগবত পুরাণ ও মহাভারতে এ কাহিনী বিস্তারিত বর্ণনা আছে। পৌরাণিক মতে অসুররাজ হিরণ্যাক্ষ, যিনি ছিলেন হিরণ্যকশিপুর ভাই, প্রচণ্ড তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেন যে কোনো মানুষ, দেবতা বা পশু তাকে হত্যা করতে পারবে না। ক্ষমতাধর হয়ে তিনি পৃথিবীকে অপহরণ করে রসাতলে, বা আমরা যাকে বলি পাতাল লোক, সেখানে লুকিয়ে রাখেন। এর ফলে বিশ্বজুড়ে অরাজকতা ছড়িয়ে পড়ে, ধর্মের পতন হয়। দেবতাদের প্রার্থনায় বিষ্ণু একটি বিশাল বরাহ রূপ ধারণ করেন। এই রূপটি ছিল পর্বত প্রমাণ, কালো বা সোনালি রঙের। বিভিন্ন পুরাণে আমরা বিভিন্ন রকম বর্ণনা পেয়ে থাকি। এবং তার ছিল শক্তিশালী দাঁত ও শক্তিশালী থাবা। বরাহরূপী ভগবান বিষ্ণু রসাতলে প্রবেশ করে হিরণ্যাক্ষের সাথে এক হাজার বছর ধরে যুদ্ধ করেন। যুদ্ধের শেষে বরাহ অবতার হিরণ্যাক্ষকে বধ করেন। কিছু পুরাণে বলা হয়েছে বিষ্ণু তার সুদর্শন চক্র বা গদা ব্যবহার করেছিলেন হিরণ্যাক্ষকে বধ করার জন্য। আবার কোথাও উল্লেখ আছে যে তিনি শুধুমাত্র তার থাবার মাধ্যমে আঘাতে এই অসুরকে বধ করেন। শেষে তিনি তার দাঁত দিয়ে পৃথিবীকে উদ্ধার করে জল থেকে তুলে আনেন। কিছু মতে পৃথিবীকে তার দাঁতের উপর তিনি ধারণ করেন এবং এভাবেই আবার পৃথিবীতে শান্তি ফিরে আসে, অধর্মের পতন হয়, ধর্ম প্রতিষ্ঠিত হয়। জয় জয় শ্রী বরাহ অবতার কি জয়।